ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর বিধান মতে মাস সমূহের গণনা অনুযায়ী 12 মাস হয়। এই 12 মাসের ভিতরে সম্মানিত মাস আছে। এই সম্মানিত মাসের ভিতরে মুহররম মাস অন্যতম একটা মাস। এই মুহররম মাসটা সম্মানিত হয়েছে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত মাসের ভিতরে মুহররম মাসটাকে রেখেছেন। এমন কিছু ইতিহাস, এমন কিছু ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররম মাসের অর্থাৎ 10শে মুহররম ঘটিয়েছেন। যেমন আমি সিরিয়াল অনুযায়ী ধারাবাহিকভাবে বলি, একটু গভীর মনোযোগ দিয়ে বুঝবেন এবং শুনবেন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন বানাইলেন, আদম আলাইহিস সালামকে বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিলেন, নির্দেশ দিলেন যে আমি তোমাকে বানাইলাম, সুন্দর করে বানাইলাম, হ্যাঁ জান্নাতে তুমি এবং তোমার স্ত্রী অর্থাৎ হাওয়া আলাইহিস সালাম তোমরা জান্নাতে আজকে থেকে বসবাস করবে। এমন ভাবে বলে দিলেন, আবার শর্ত দিয়ে দিলেন, এই যে একটা গাছ আছে, এই গাছের নিকটবর্তী হইবা না। সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন খুব সুন্দর করে উল্লেখ করেছেন হযরত আদম আলাইহিস সালামের এই এতটুকু ইতিহাস। হযরত আদম আলাইহিস সালামকে বানিয়ে জান্নাতে বসবাসের জন্য বললেন। যখন জান্নাতে বসবাসের জন্য বললেন, আবার শর্ত দিয়ে দিলেন, এই যে একটা গাছ আছে, এই গাছের নিকটবর্তী হইবা না। অথচ শয়তানের ধোঁকা, শয়তান ধোঁকা দিয়ে হযরত আদম আলাইহিস সালামকে এই গাছের নিকট নিলেন এবং ফলও খাওয়াইলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এই যে একটা নিষেধ অমান্য হয়ে গেল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন শয়তানের ধোঁকার জন্য। শয়তান বলেছিল, আমি মানুষের রক্তের ভিতরে রগের সাথে মিশে মানুষকে ধোঁকা দেব। শয়তান শয়তানের ওয়াদা অনুযায়ী হযরত আদম আলাইহিস সালামকে ধোঁকা দিয়ে জান্নাত থেকে বের করলেন। হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন। হযরত আদম আলাইহিস সালাম নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে, আল্লাহর একটা আদেশ অমান্য হয়ে গেল, নিজেকে বড় অপরাধী মনে হয়ে এমন ভাবে দীর্ঘ একটা সময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইস্তিগফার করলেন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গিয়েছে, আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এমন ভাবে যখন হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম এমন ভাবে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া এখনো মঞ্জুর হয় নাই, মাফ হয় নাই। হযরত আদম আলাইহিস সালাম শেষ সময়ে আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা দিয়া হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, আল্লাহ আপনার শেষ নবী, শেষ রাসূল হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন এমন ভাবে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে দোয়াটাকে আরশে আজিমে মঞ্জুর করে নিলেন। সুবহানাল্লাহ।
এই যে দোয়াটা মঞ্জুর করলেন, এই দোয়াটা মঞ্জুর হয়েছে এই যে মুহররম অর্থাৎ 10 মুহররম, যেটাকে আমরা আশুরা হিসাবে জানি, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে এমন একটা যখন দোয়া করলেন, এই দোয়া মঞ্জুর করলেন, অর্থাৎ দোয়াকে কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। এমন ভাবে এই দিনটাকে আশুরা বলা হয় কেন, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আশারুন মানে হচ্ছে 10, আশারুন শব্দের অর্থ কি? 10। এমন আল্লাহ রাব্বুল আলামিন মুহাদ্দিসগণ বলেন এই দিনকে আশুরা বলা হয় 10 জন নবী রাসূলগণকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে বিভিন্ন শত্রুর হাত থেকে বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করেছিলেন, মুক্তি দিয়েছিলেন। এই জন্য মুহাদ্দিসগণ, মুফাসসিরিন ইকরাম এই দিনটাকে আশুরা হিসাবে বলেছেন। 10 জন নবী রাসূলগণকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়েছিলেন। এর মধ্যে হযরত আদম আলাইহিস সালামকে, হযরত আদম আলাইহিস সালামের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সামনে অর্থাৎ মুহররম মাস, মুহররমের অর্থাৎ 10 মুহররম হযরত আদম আলাইহিস সালামের দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুর করেছিলেন। হযরত নূহ আলাইহিস সালাম, আপনারা জানেন হযরত নূহ আলাইহিস সালাম দীর্ঘ একটা সময় আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। অথচ বড় দুঃখের বিষয় হইল নূহ আলাইহিস সালামের যে উম্মত ছিলেন, এই উম্মতগুলো বড় একটু দুষ্টু টাইপের ছিলেন। হযরত নূহ আলাইহিস সালামের উম্মত দীর্ঘ 950 বছর ইসলামের দাওয়াত দিলেন। 950 বছর ইসলামের দাওয়াত দিয়েও হযরত নূহ আলাইহিস সালামের উম্মত যারা ছিলেন, হাতে গোনা 80 থেকে 81 82 জন হযরত নূহ আলাইহিস সালামের দাওয়াতে আল্লাহর ডাকে সাড়া দিয়েছিলেন। আর বাকি যারা ছিল এরা আল্লাহর ডাকে সাড়া দেন নাই, হযরত নূহ আলাইহিস সালামের দাওয়াতকে কবুল করেন নাই। এই যে ওই সময় হযরত নূহ আলাইহিস সালাম বিরক্ত হয়ে গেলেন উম্মতের উপর, উম্মতের উপর বিরক্ত হয়ে গিয়ে হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, আল্লাহ আমার উম্মতগুলো বড় নাফরমান, আয় আল্লাহ আপনি উম্মতকে ধ্বংস করে দেন। নূহ আলাইহিস সালাম যখন একজন নবী আল্লাহর দরবারে দোয়া করছেন আর আল্লাহ এই দোয়াকে মঞ্জুর করবেন না, এটা কি কখনো হয়? এটা কখনো হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটাকে সাথে সাথে মঞ্জুর করে দিলেন। আপনারা ইতিহাস জানেন, হাদিস থেকে আপনারা জেনেছেন, আল্লাহর বিধান থেকে জেনেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু হযরত নূহ আলাইহিস সালাম যখন দোয়া করলেন, দোয়া করার সাথে সাথে বিশাল বন্যা দেখা দিল, বন্যা দেখা দিল। এই বন্যার আগে হযরত নূহ আলাইহিস সালামের বিশাল একটা নৌকা বানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিলেন এবং এটাও বললেন যারা নূহ আলাইহিস সালামের নৌকার ভিতরে উঠবে এরা মুক্তি পাবে, আর যারা নূহ আলাইহিস সালামের নৌকায় উঠবে না এরা আর মুক্তি পাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন সব আগে থেকেই জানিয়ে দিলেন। হযরতে নূহ আলাইহিস সালাম সবকিছু রেডি করলেন, নৌকাও বানাইলেন, সবকিছু বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশাল ভয়াবহ বন্যা দিলেন। বন্যা দিয়ে হযরতে নূহ আলাইহিস সালামের সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বন্যা থেকে হযরতে নূহ আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালামের সাথী সঙ্গীদেরকে মুক্তি দান করেছিলেন, নাজাত দিয়েছিলেন। তো এই নাজাত মুক্তি দিয়েছিলেন এই 10 মুহররম, মুহররমের দিন আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এরপরে আপনারা জানেন হযরতে মূসা আলাইহিস সালাম, হযরতে মূসা আলাইহিস সালামকেও আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে মুক্তি দান করেছিলেন। আপনারা জানেন হযরতে মূসা আলাইহিস সালাম দীর্ঘ একটা সময় আল্লাহর একত্ববাদের স্বীকৃতি, আল্লাহর একত্ববাদের দাওয়াত দেন। হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহর একত্ববাদের দাওয়াত দেয়, আর এদিক থেকে ফেরাউন আনা রাব্বুকুমুল আ'লা এমন ভাবে এলাকায় এলাকায় ঘোষণা দিতে থাকে, আমাকে সবাই রব হিসাবে মানো। যারা ফেরাউনকে রব হিসাবে মানত না, ওদের উপর বিশাল নির্যাতন করত। এই জন্য হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, আল্লাহ এটা একটা ফায়সালা আপনি দেন। হযরত মূসা আলাইহিস সালাম যখন এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, আর আপনারা সবাই জানেন হযরত মূসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা লাঠি দিয়েছিলেন। এই লাঠির আলাদা একটা মুআজিজা ছিল, হযরত মূসা আলাইহিস সালামের মুআজিজা। এই লাঠিটা যদি ফেরাউনের সামনে রেখে দেওয়া হইতো, ফেরাউনের সামনে রাখা হইতো, এই লাঠিটা বিশাল সাপে রূপান্তরিত হইতো। আবার এই লাঠিটা যদি সমুদ্রের ভিতরে আঘাত করত, সবই আল্লাহর রহমত, আল্লাহর আদেশে নির্দেশে হযরত মূসা আলাইহিস সালামকে এই আশুরা অর্থাৎ 10 মুহররম ফেরাউনের হাত থেকে মুক্তি দান করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকেও যখন একেবারে শিশু, অল্প বয়স, দুধের বাচ্চা, ওই সময় হযরত ইউসুফ আলাইহিস সালামের সৎ ভাই যারা ছিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার ভিতরে ছেড়ে দিয়েছিলেন। অর্থাৎ 10 মুহররম আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকেও এমন ভয়াবহ অবস্থা থেকে রক্ষা করেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিন ইকরাম, এভাবে হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম এই 10 মুহররম জন্মগ্রহণ করেন। সুবহানাল্লাহ বলেন। হযরত ঈসা আলাইহিস সালামের জন্মটা বড় আশ্চর্যজনকভাবে হয়েছিল। হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম, বাবা ছিলেন না, এই জন্য এটার আলাদা বিশাল বিস্তারিত ঘটনা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াতের মাধ্যমে উম্মতে মুহাম্মাদিকে জানিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানিয়েছেন। তো এই ঘটনা ইতিহাস বলতে গেলে অনেক সময় লাগবে। তো আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে বিভিন্ন নবী রাসূলগণদেরকে 10 জন, বিশেষ করে 10 জন নবী রাসূলগণদেরকে মুক্তি দান করেছিলেন। এই জন্য এই দিনটাকে আশুরা বলা হয়।
সম্মানিত মুসল্লান একরাম, এই দিনে আল্লাহ রব্বুল আলামিন হযরতে ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকেও মুক্তি দান করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা জানেন হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছিলেন যে ইসলামের দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও। তো হযরত ইউনুস আলাইহিস সালামের একই অবস্থা, মানুষদের মাঝে ইসলামের দাওয়াত দেয়, কিন্তু মানুষরা ইসলামের ডাকে, আল্লাহর ডাকে সাড়া দেয় না, নবীর ডাকে সাড়া দেয় না। তো হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছ গিলে ফেললেন। দীর্ঘ একটা সময় মাছের পেটে হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন রাখলেন। তো মাছ যখন গিলে ফেললো, হযরত ইউনুস আলাইহিস সালাম নিজের অনুশোচনা হয়ে, নিজের ভুলের অনুশোচনা হয়ে, নবীদের ক্ষেত্রে ভুল বলা এটা সমীচীন নয়। এরপর আমাদের বাংলা ভাষায় সবকিছুর ক্ষেত্রে ভুলটাই ব্যবহৃত হয়, কারণ আমাদের বাংলা ভাষায় শব্দ একেবারে অল্প সীমিত, আর আরবি ভাষায় অনেক সময় ভুলবশত আমাদের ভুল হয়। মাছ যখন গিলে ফেললেন হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা শুরু করলেন। একটা দোয়া আপনারা সবাই জানেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এভাবে 41 দিন আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করলেন, আল্লাহ স্মরণ করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এক সময় আল্লাহ রাব্বুল আলামিন দোয়া মঞ্জুর করে নিলেন। আল্লাহর কাছে এই মুক্তি, যখন মুক্তির আবদার করলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়ে দিলেন। এই যে মুক্তি দান করলেন, এই মুক্তিটাও এই 10 মুহররমের দিন আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান একরাম, এরপরে আমরা যেটা বিশেষভাবে জানি, এই আশুরার দিন অর্থাৎ 10 মুহররম আহলে বাইত ইয়াজিদ বাহিনীর হাতে, ইয়াজিদ সৈন্যর হাতে শাহাদাত বরণ করেন। আল্লাহু আকবার। সেটাও দিনের জন্য, ইসলামের জন্য শাহাদাত বরণ করেন। এটাও বড় দুঃখজনক বিষয়। অথচ এই দিনে যুদ্ধ হয়েছে, বিদ্রোহ হয়েছে। আমরা এই 10 মুহররমের দিন এমন কিছু আমাদের এলাকার ভিতরে, সমাজের ভিতরে আমরা কুসংস্কার গড়ে তুলেছি, যেটা বড় দুঃখজনক বিষয়। আমরা হাদিস থেকে বলবো, আল্লাহর আয়াত থেকে বলবো, যতটুকু আল্লাহ বলেছেন আমরা অতটুকুই মানবো, বেশিও করব না, কমও করব না। হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলে গিয়েছেন আমরা অতটুকুই মানবো ইনশাআল্লাহ, আমরা অতটুকুর উপর আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মদিনায় আসলেন। যখন মদিনায় আসলেন, মদিনায় এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ইহুদিরা রোজা রাখে। এই আশুরার দিন অর্থাৎ 10 মুহররমের দিন ইহুদিরা রোজা রাখে। ইহুদিরা রোজা রাখে, এই জন্য ইহুদিরা একটা রোজা রাখে। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে এমনটা দেখলেন যে ইহুদিরা রোজা রাখে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে তোমরা এই রোজাটা রাখো কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিজ্ঞাসা করলেন, ইহুদিরা উত্তরে বলল, এই দিন এই দিনে বনি ইসরাইলরা রোজা রাখে। তো এই দিনে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে মুক্তি দান করেছিলেন, নাজাত দিয়েছিলেন। এই জন্য আমরা সবাই শুকরিয়াতান রোজা রাখি। আপনার আমার নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা আহাক্কু বিমুসা মিনকুম, আমি নবী মুসা আলাইহিস সালামের দিক থেকে বেশি হকদার, সুতরাং আমরাও রোজা রাখবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 মুহররম রোজা রাখার আদেশ দিলেন, নির্দেশ দিলেন। হযরত সাহাবা ইকরামের ভিতরে ঘোষণা দিয়ে দিলেন যে তোমরা এই আশুরার দিন অর্থাৎ 10 মুহররম রোজা রাখো। এবার আসেন আমরা রোজা রাখবো একটা নাকি দুইটা রোজা রাখবো, এই বিষয়টা জানার বিষয়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এমন ভাবে বললেন যে তোমরা রোজা রাখো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার দেখতেছেন ইহুদিরা এরা একটা রোজা রাখে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিয়ে দিলেন যে তোমরা দুইটা রোজা রাখবা। দুইটা রোজা এই জন্য রাখবা যাতে ইহুদিদের সাথে আমরা মুসলমানদের সাথে মিলে না যায়। ওরা একটা রোজা রাখবে, আমরাও একটা রোজা রাখবো, এমনটা যাতে ইহুদিদের সাথে বিধর্মীদের সাথে আমরা মুসলমানদের সংস্কৃতির সাথে যাতে না মিলে, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে আদেশ দিয়ে দিলেন, সাহাবা ইকরামের মধ্যে ঘোষণা করে দিলেন যে তোমরা আশুরার দিন অর্থাৎ 10 মুহররম রোজা রাখো। অথচ আমরা এই রোজাটাকে বাদ দিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন রোজা রাখতে, তো আমরা ওই দিন সবাই রোজা রাখবো। তো এই আমরা রোজা না রেখে আমরা বিভিন্ন আয়োজন করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। এবার আসেন যে এই দুইটা রোজা কি আপনার আমার উপর ওয়াজিব, ফরজ নাকি সুন্নত নাকি নফল নাকি মুস্তাহাব, এই বিষয়টা জানার দরকার আছে কি নাই? এই বিষয়টাও জানার দরকার আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আপনি আমি যে রোজাটা রাখবো 10 মুহররম, আমরা রোজা রাখার জন্য নবীজি আপনাকে আমাকে আদেশ দিয়েছেন, উম্মতে মুহাম্মাদিকে আদেশ দিয়েছেন শুকরিয়া দান, যে হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে মুক্তি দান করেছেন। এটা তো বিশাল ফজিলতের বিষয়, এটা তো বিশাল মুক্তির বিষয়। তো এইভাবে এই দিনটাকে স্মরণ রাখার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখার জন্য বলেছেন দুইটা রোজা রাখবো ইনশাআল্লাহ। তো এই দুইটা রোজা আমরা রাখবো, 9 মুহররম এবং 10 মুহররম আমরা রোজা রাখবো, এটা উত্তম। এই দুই রোজা যে আমরা রাখবো, এই দুই রোজা রাখার ক্ষেত্রে উত্তম যেই বিষয়টা সেটা হচ্ছে 9 মুহররম এবং 10 মুহররম আমরা রোজা রাখবো। যদি একান্ত সমস্যা হয় সেই ক্ষেত্রে 10 মুহররম এবং 11 মুহররম আপনি এনে রোজা রাখবো ইনশাল্লাহ। এবার আসেন এই রোজা না রাখলে কি গুনাহ হবে নাকি, এই বিষয়টাও তো জানার দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না, যদি আপনি আমি রমজানের রোজা যদি মিস হয়ে যায়, যদি না রাখি, সেই ক্ষেত্রে আপনার আমার বড় গুনাহ হবে। আর মুহররমের 10 তারিখের যে রোজা সেটা হচ্ছে নফল মুস্তাহাব, আপনি যদি রাখেন সওয়াব আছে, আর আপনি যদি না রাখেন গুনাহ নাই।
বিষয়টা স্পষ্ট? এই রোজার বিষয়টা আপনি যদি রাখেন বিশাল সওয়াব, আর যদি না রাখেন গুনাহ নাই। এবার ফজিলতের বিষয়টা জানেন, এই দিনে রোজা রাখলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে যে উপঢৌকন দিবেন, আপনাকে আমাকে যে বিশাল ফজিলতের অধিকারী বানিয়ে দিবেন, এই বিষয়টা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে গোটা উম্মতে মুহাম্মাদির ভিতরে জানিয়ে দিয়ে বলেছেন, সিয়ামু ইয়াউমা আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি আশুরার দিনের রোজা রাখবে, 10শে মুহররম রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির বিগত এক বছরের গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যদি আপনি আমি রাখি সওয়াবের অধিকারী হব, ফজিলতের অধিকারী হব, আর যদি না রাখি গুনাহ হবে না। হ্যাঁ, এবার আসেন আমরা 10শে মুহররমের দিন বিভিন্ন অপসংস্কৃতির ভিতরে লিপ্ত হয়ে যায়। এই সমস্ত অপসংস্কৃতির ভিতরে আপনি আমি লিপ্ত হব না। এই দিনে বর্জনীয় করণীয় কিছু বিষয় আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দিনে যেহেতু নবী রসুলগণের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন আশুরার দিনে মঞ্জুর করেছিলেন, 10শে মুহররমের দিনে মঞ্জুর করেছিলেন। আপনি আমি ইতিহাস থেকে জানতে সক্ষম হয়েছে হযরত আদম আলাইহিস সালামকে এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছিলেন। তো আমরা এই দিনে এক নাম্বার, এই দিনে যেটা আমরা আমাদের উপর আবশ্যক সেটা হচ্ছে আমরা রোজা রাখবো। দুই নাম্বার, আমরা বেশি বেশি আশুরার দিন ইস্তেগফার করব, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ক্ষমার আবেদন করব। আয় আল্লাহ, আমার জীবনেতে অনেক গুনাহ হয়ে গিয়েছে, অনেক অপরাধ হয়ে গিয়েছে, আয় আল্লাহ আপনি মাফ করে দেন। এমন ভাবে ইস্তেগফারের আমল করব। এক নাম্বার, আশুরার দিন আপনার আমার যেটা বেশি জরুরি সেটা হচ্ছে যদি সম্ভব হয় রোজা রাখবেন, আর ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেশি বেশি ইস্তেগফার করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি আমি ইস্তেগফার করব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে সঠিক বুঝদান করুক, বলেন আমিন।